এইখানে যেটা আছে এই গাছটার অবস্থা মোটামুটি, খুব বেশি সবগুলো যে খুব বেশি কোয়ালিটিফুল সেটা বলতে পারতেছি না। ছাদ বাগানের জন্য বেশ লম্বা হয়ে গেছে গাছগুলো, আর একটু ছোট জাতের হলে ভালো হতো। এটা হচ্ছে রেড আইভরি। আর তবে মিয়াজাকি গাছটা খুব পছন্দ হয়েছে আমার। গাছটার শেপটা অনেক অনেক ভালো এবং চারটা ডাল আছে, একই জায়গা থেকে চারটা ব্রাঞ্চ বের হয়েছে। এই গাছটা দেখে সুস্থ সবল মনে হচ্ছে। এটা হচ্ছে মিয়াজাকি। আর এই গাছটার অবস্থা একেবারেই করুণ। আসসালামু আলাইকুম। এই প্রথম গাছ অর্ডার করেছি অনলাইনে, যার নাম হচ্ছে, নার্সারিটার নাম হচ্ছে প্রথম কুড়ি। স্টেড ফাস্ট কুরিয়ার থেকে 5 তারিখে মেসেজ এসেছিল যে কুরিয়ারটা বুক করা হয়েছে ঝালকাঠি থেকে। তো আজকে ঝিনাইদহ এসে পৌঁছেছে। এখন যাচ্ছি সেই গাছের প্যাকেজটা সংগ্রহ করতে। ফাইনালি গাছটা স্টেড ফাস্ট কুরিয়ার থেকে রিসিভ করলাম। গাছটা প্যাকেজিং হয়ে আসছে এইভাবে, সাদা বস্তা দিয়ে মোড়ানো আছে গাছটা। 7টা গাছ টোটাল এইভাবে বস্তার মধ্যে মোড়ানো আছে। আমি জানি না গাছের কি কন্ডিশন আছে, কারণ 7 দিন ধরে এই গাছগুলো রাস্তাতেই ছিল। ঈদের আগে এটা বুক করা হয়েছে, ডেলিভারি আসছে ঈদের পরে। অলরেডি তো দেখা যাচ্ছে যে এখানে পাতাগুলো বেশ শুকিয়ে গেছে। এখন বাকিটা দেখা যাবে যে আসলে পুরা সিস্টেমটা খুলে ফেলার পরে বোঝা যাবে যে গাছের কি কন্ডিশন। দেখা যাক, বাসায় নিয়ে যাই, যাওয়ার পর দেখি কি অবস্থা হয়েছে এগুলো। যা গাছগুলো রিসিভ করে বাড়িতে নিয়ে আসলাম। এখন আসলে দেখার পালা যে এই যে পাতাগুলো, উপরের পাতাগুলো দেখা যাচ্ছে একেবারে শুকিয়ে গেছে। এখন পুরো প্যাকেজটা খুলে দেখি, দেখার পর বোঝা যাবে যে গাছগুলোর আসলে কি অবস্থায় আছে এখন। এই যে আম গাছের প্যাকেজের সাথে যে সার দেওয়ার কথা ছিল, সার দেওয়া আছে। আর আছে এখানে একটি গাইডবুক, সাথে কীটনাশক এবং ছত্রাকনাশক। আর এই তো। তবে বেশি খারাপ লাগতেছে আনার গাছের অবস্থা দেখে। জানি না গাছ দুটো বাঁচাইতে পারবো কি না।
একেবারেই করুণ অবস্থা, ডালগুলো মারা গেছে, পাতাগুলোও ঝরে পড়তেছে। এই দেখেন প্রত্যেকটা ডালের অবস্থা খুবই খারাপ। এই যে ব্রাঞ্চগুলো ছিল, ব্রাঞ্চগুলো একদম শুকায় গেছে, প্রত্যেকটা ব্রাঞ্চ। এইটারও সেম অবস্থা, প্রত্যেকটা ব্রাঞ্চ মাথাগুলো মরে গেছে, পাতাগুলো এই যে পচে গেছে, ঝরে যাইতেছে এইভাবে। জানি না এই গাছটার কি অবস্থা হবে। এটা হচ্ছে ভাগোয়া আনার, আর এইটা ছিল হচ্ছে থাই আনার। অবশেষে সবগুলো প্যাকেট খুলে ফেললাম। এটা হচ্ছে সিমোয়াং জাতের আম। এই চারাটা বেশ লম্বা, খুব বেশি যেটা প্রিমিয়াম সেটা বলা যাবে না, মোটামুটি। আর এই চারার শেপটা ভালো, খুব বেশি হাইট না, ছাদ বাগানের জন্য উপযুক্ত। তবে পাতাগুলোর অবস্থা খুবই করুণ, প্রত্যেকটা মাথা ভেঙে গেছে। এই মাথাগুলোর অবস্থা তো, এটা হচ্ছে রেড পালমার। আর এইখানে যেটা আছে এই গাছটার অবস্থাও মোটামুটি, খুব বেশি সবগুলো যে খুব বেশি কোয়ালিটিফুল সেটা বলতে পারতেছি না। ছাদ বাগানের জন্য বেশ লম্বা হয়ে গেছে গাছগুলো, আর একটু ছোট জাতের হলে ভালো হতো। এটা হচ্ছে রেড আইভরি। আর তবে মিয়াজাকি গাছটা খুব পছন্দ হয়েছে আমার। গাছটার শেপটা অনেক ভালো এবং চারটা ডাল আছে, একই জায়গা থেকে চারটা ব্রাঞ্চ বের হয়েছে। এই গাছটা দেখে সুস্থ সবল মনে হচ্ছে। এটা হচ্ছে মিয়াজাকি। আর এই গাছটার অবস্থা একেবারেই করুণ, গাছটার শেপ ভালো না, বাঁকা, মানে কোনো সাইজের মধ্যে এটা পড়ে নাই, টবের জন্য একেবারেই অনুপযুক্ত। গাছটা অনেক লম্বা এবং দেখেন নিচের দিকটা কি পরিমাণ বাঁকা। এটা হচ্ছে কিং অফ চাকাপাত। আচ্ছা, জাত সম্বন্ধে এখন আর কোনো ডাউট নিচ্ছি না, কারণ গাছগুলো যদি বাঁচাইতে পারি, যদি ফল আসে তখন বোঝা যাবে। আর প্রথম কুড়ি নার্সারি সম্বন্ধে আসলে খুব বেশি ডাউট থাকার কথা না, কারণ ওনাদের ভিডিও কন্টিনিউ দেখি। সেই হিসাবে আশা করছি প্রত্যেকটা জাত ঠিক থাকবে। কিন্তু দুইটা গাছ আমার খুব পছন্দ হয়েছে, আর বাকি তিনটা আম গাছের মধ্যে একটু আসলে মনটা খারাপ হয়ে গেছে দেখে। এই গাছের সাইজগুলো টবের জন্য আসলে পারফেক্ট না। আর সবচেয়ে বেশি খারাপ লাগতেছে এই যে আনার গাছের চারা দেখে। আনার গাছের ডালগুলা একেবারেই রুগ্ন প্রায়, মানে মৃতপ্রায় অবস্থা।
এই যে গাছের পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে। গাছ এই যে অনেক দিন, প্রায় 6-7 দিন কুরিয়ারে ছিল, যেদিন থেকে বুক হয় সেদিন থেকে আজকে ডেলিভারি পর্যন্ত প্রায় 6-7 দিন হয়ে গেছে। এই যে অনেকগুলো পাতা পচে গেছে আর প্রত্যেকটা ডালই রুগ্ন হয়ে গেছে। এই যে দেখেন এটার কি অবস্থা, এটার অবস্থা আরও খারাপ। প্রত্যেকটা ডাল এই যে রুগ্ন শুকিয়ে গেছে। আমি জানি না এটার সমাধান কী হবে। আমি এটা প্রথম কুড়িকে আমি এটা পাঠাবো, ছবি তুলে পাঠাবো, দেখি ওনারা কি ডিসপোজাল দেন এটার। দেখি প্রাথমিক অবস্থাতেই আমি গাছগুলো টবে লাগাবো না, এগুলো ছায়াযুক্ত স্থানে কয়েকদিন রেখে দিব। আর আজকে হচ্ছে একে ছত্রাকনাশক দিয়ে ভালোভাবে স্প্রে করে দিব, যেহেতু অনেক দূর থেকে আসছে। আর এক একটা নার্সারিতে এক এক ধরনের সমস্যা থাকতেই পারে। যেহেতু আমার এখানে আরও অনেকগুলো গাছ আছে, ছাদে আছে, এছাড়াও আমার নিচে অনেক গাছ আছে। তো আমি প্রাথমিক অবস্থায় গাছগুলোকে ভালোভাবে স্প্রে করে দিব ছত্রাকনাশক দিয়ে। তারপরে কয়েকদিন পর আমি এগুলোকে টবে লাগিয়ে ছায়াযুক্ত স্থানে রেখে দিব। তারপর দেখি এগুলোর কি অবস্থা হয়। গাছগুলো আপাতত ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছি। এগুলো ছত্রাকনাশক দিয়ে গতকাল ভালো করে আর কি স্প্রে করে দিয়েছি, যাতে কোনো সমস্যা না হয়। আর এরকম ছায়াযুক্ত স্থানে কয়েকদিন রেখে দিব, যাতে পরিবেশের সাথে একটু খাপ খাইয়ে যায়। এখন মূল বিষয় হচ্ছে টবে লাগানোর পরে গাছগুলো সারভাইভ করবে কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। আর প্রথম কুড়ির সাথে গতকাল কথা হয়েছে। এই যে লম্বা যে গাছগুলো আছে, ওনারা বলেছেন এগুলো ট্রিম করে দিতে। প্রুনিং করার পরে কিছুদিন পরে আবার নতুন করে ব্রাঞ্চ বের হবে। এই গাছটা অবশ্য একটু বেশি লম্বা, ছাদ বাগানের জন্য অনুপযোগী একেবারেই, যার কারণে এটাকেও ট্রিম করে দিতে হবে। আর এই দুইটা গাছের সাইজ ঠিক আছে, এটা এবং এইটা, এই দুটা মোটামুটি শেপ ঠিক আছে। আর তিনটা গাছের অবস্থা একটু আর কি বেশি লম্বা, এগুলো ছাদের জন্য আসলে সেরকম অনুপযুক্ত, মানে উপযুক্ত হবে না। তাই যদি দেখি আগে 15-20 দিন দেখি, যদি গাছগুলো বেঁচে যায় তাহলে এখান থেকে আরও নিচে থেকে গাছগুলোকে প্রুনিং করে দিব। প্রুনিং করে দিলে নতুন করে আশা করছি ব্রাঞ্চ বের হবে। আর আনার গাছ নিয়ে কথা বললাম, তো ওনারা বললেন যে গাছ সমস্যা হবে না, কয়েকদিন একটু আটকা অবস্থায় ছিল, যার কারণে পাতাগুলো পচে ঝরে গেছে, আর ব্রাঞ্চগুলো একটু শুকনো শুকনো হলেও খুব বেশি সমস্যা হবে না, গাছগুলো বেঁচে যাবে। এখন দেখার পালা গাছগুলো টবে লাগানোর পরে কতটুকু সার্ভাইভ করে।